উত্তরবঙ্গ বইমেলা রবীন্দ্রসঙ্গীতের দুই কিংবদন্তি শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় ও সুচিত্রা মিত্রের জন্মশতবর্ষ স্মরণে নিবেদিত হল রবীন্দ্রনাথের কালজয়ী সৃষ্টি চিত্রাঙ্গদা। তবে চিরাচরিত নৃত্যনাট্যের ছক ভেঙে প্রথমবার এই পরিবেশনা ধরা দিল এক নতুন আঙ্গিকে, যার শিরোনাম ছিল শতবর্ষের আলোয় দুই নক্ষত্র ও এক রাজকন্যা। এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ উত্তরবঙ্গ বইমেলার মঞ্চে এই বিশেষ অনুষ্ঠানটি পরিবেশিত হয়। অনুষ্ঠানের মূল ভাবনা ও চিত্রনাট্য রচনায় ছিলেন ডক্টর সৌরভ দাস। এই পরিবেশনার মূল আকর্ষণ ছিল নৃত্য ও ভাষ্যের যুগলবন্দি। সাধারণত চিত্রাঙ্গদা যেভাবে মঞ্চস্থ হয় তার থেকে সরে এসে এদিনের অনুষ্ঠানে জোর দেওয়া হয় ভাষ্যপাঠ ও একক নৃত্যের সংলাপে। ভাষ্যপাঠে সোনালী সরকার এবং ডক্টর সৌরভ দাসের গলার ওঠানামা দর্শকদের মুগ্ধ করে। তাদের বাচিক অভিনয় চিত্রাঙ্গদার অন্তর্দ্বন্দ্ব ও প্রেম অত্যন্ত জীবন্ত হয়ে ওঠে। অন্যদিকে নৃত্যের সাথী মুখার্জি সাবলীল ও ভাবগম্ভীর পরিবেশনা অনুষ্ঠানটিকে এক অন্য উচ্চতায় নিয়ে যায়। তার মুদ্রা ও অভিব্যক্তিতে রাজকন্যা চিত্রাঙ্গদার বীরত্ব ও নারী সত্তার দ্বান্দ্বিক রূপটি চমৎকারভাবে ফুটে ওঠে। উত্তরবঙ্গ বইমেলা এই অভিনব অনুষ্ঠানটি আয়োজন করায় উদ্যোক্তাদের সাধুবাদ জানায়। সব মিলিয়ে শতবর্ষের আলোয় দুই নক্ষত্র এক রাজকন্যা বইমেলা সন্ধ্যাকে এক মায়াবী ও স্মৃতি মেদুর আমেজে ভরিয়ে দেয়।
অ্যাকচুয়ালি আমরা জানি যে দু হাজার চব্বিশে কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্র দুজনেরই জন্মশতবর্ষ ছিল। তো তাদেরকে স্মরণে রেখে তাদের করা রবীন্দ্রনৃত্য নাট্য চিত্রাঙ্গদা এবং রবীন্দ্রনাথকে সর্বোপরি প্রণাম জানিয়ে আমাদের আজকের এই নিবেদন ছিল উত্তরবঙ্গ বইমেলায়। আর আমার সঙ্গে ছিলেন সোনালী সরকার ভাষ্যপাঠে এবং নৃত্যে ছিলেন সাথী মুখার্জি। সব থেকে বড় ব্যাপার হলো এইভাবে যে আমাদের উপস্থাপনা শুধু আমাদের বলে না, শিলিগুড়ির দিকে তো প্রথম, বোধহয় এটা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষেও প্রথম।
অসংখ্য।
এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে। এভাবেই কেটে যায় আরো কিছু কাল। নিরবচ্ছিন্ন মিলনের মাঝে ছেদ আসে। ভ্রমণ করতে করতে অর্জুন এসে পৌঁছান মণিপুরের এক ছোট্ট গ্রামে, যেখানে গ্রামবাসীরা দস্যুর আক্রমণে ভীত সন্ত্রস্ত নয়, কেননা তারা জানে তাদের রক্ষাকর্ত্রী রাজকুমারী চিত্রাঙ্গদা, যিনি বাহুবলে রাজা ও স্নেহগুণে মাতার সমান। অর্জুনের মন ব্যাকুল হয়ে ওঠে রাজকুমারী চিত্রাঙ্গদার ভাবনায়। অর্জুনকে চিন্তারত দেখে নবরূপা চিত্রাঙ্গদা জিজ্ঞাসা করেন,
কি ভাবিছ নাথ, কি ভাবিছ?
চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, আমি তাই ভাবি মনে মনে। শুনি স্নেহে সে নারী।